দেখো রসা ফুলকপি ভাপা করলাম। এতে সর্ষে তেলের মধ্যে জিরে বাটা, হলুদ বাটা, লঙ্কা বাটা একসঙ্গে অনেকক্ষণ আধা ঘন্টা মতো ভিজিয়েছিলাম। ধনে পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি এই এইটা ছাড়ার আগে আমি কিভাবে বানালাম ওইটা দেখাবো। দেখো কলা পাতার ভেতরে ভাপা করেছি। এবার দেখি কলা পাতা শুদ্ধ টানি। দেখো কড়াটার ভেতরে তরকারি লাগেনি। এবার ঢালি উল্টো করে দেখি কীরকম হলো। আর এত সুন্দর গন্ধ ছাড়ছে না, ও দেখো কলা পাতাটা একদম পুরো টেনে নিয়েছে রস। আর শিমটা আছে এখানে। দেখো শুকনো শুকনো একদম হয়েছে। দেখ আলুটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা, দাঁড়াও। ওরে বাবা, খুব সুন্দর হয়েছে দেখো। এই দেখো আলুটাও ম্যাশড হয়ে যাচ্ছে। আলু ম্যাশড মানে ফুলকপিও হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে তরকারি। ভাপা ফুলকপির রসা যে ভাপা এত সুন্দর কলা পাতায় হবে ভাবতে পারা যায়নি। দেখো।